খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, ভারতের অপারেশন সিঁদুরের কারণে উত্তর ভারতের বহু বিমান বাতিল করে দেওয়া হয়েছে। অনির্দিষ্টকালের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে বিমানবন্দর। আন্তর্জাতিক বিমানও অন্যত্র ঘুরিয়ে দেওয়া হচ্ছে। এই মর্মে যাত্রীদের সুবিধার্থে বিবৃতি জারি করেছে এয়ার ইন্ডিয়া, স্পাইসজেট, ইন্ডিগোর মতো ভারতীয় বিমান সংস্থাগুলি। এয়ার ইন্ডিয়ার এক্স হ্যান্ডেলে বলা হয়েছে, সাম্প্রতিক পরিস্থিতিতে জম্মু, শ্রীনগর, লেহ, যোধপুর, অমৃতসর, ভুজ, জামনগর, চণ্ডীগড় এবং রাজকোট থেকে বুধবার বেলা 12টা পর্যন্ত সমস্ত বিমান বাতিল করে দেওয়া হয়েছে। এই বিমানবন্দরগুলিতে যে বিমানগুলি নামার কথা ছিল সেগুলিরও আপাতত বাতিল করে দেওয়া হয়েছে। অমৃতসরগামী দুটি আন্তর্জাতিক বিমান দিল্লিতে অবতরণ করানো হবে। যাত্রীদের সমস্যার জন্য আমরা দুঃখিত। স্পাইসজেট জানিয়েছে, সাম্প্রতিক পরিস্থিতির কারণে ধর্মশালা, লেহ, শ্রীনগর, অমৃতসর সহ উত্তর ভারতের একাধিক বিমানবন্দর বন্ধ করে দেওয়া হয়েছে। এর ফলে ওই বিমানবন্দরগুলিতে বিমানের ওঠানামা প্রভাবিত হতে পারে। আর এই পরিস্থিতি মাথায় রেখে সকলকে যাত্রার পরিকল্পনা করতে অনুরোধ করা হচ্ছে। ইন্ডিগোর পোস্টে বলা হয়েছে, পরিবর্তিত পরিস্থিতির কারণে শ্রীনগর, জম্মু, অমৃতসর, লেহ, চণ্ডীগড়, ধর্মশালা থেকে আমাদের সমস্ত বিমান বাতিল করে দেওয়া হয়েছে। এই বিমানবন্দরগুলিতে আমাদের কোনো বিমান নামবেও না। বিমানবন্দরে পৌঁছানোর আগে আপনারা বিমান সংক্রান্ত তথ্য নির্দিষ্ট ওয়েবসাইটে গিয়ে জেনে নিন। পরে যোধপুর এবং বিকানিরের বিমান পরিষেবা ব্যাহত হয়েছে বলে জানিয়েছে ইন্ডিগো। পহেলগাঁয়ে জঙ্গি হামলার 26 জনের মৃত্যুর পর পাকিস্তানের বিরুদ্ধে প্রত্যাঘাত হেনেছে ভারতীয় সেনাবাহিনী। অভিযানের নাম দেওয়া হয়েছে অপারেশন সিঁদুর। সেনারা বা সেনার তরফ থেকে জানানো গেছে যে মধ্যরাতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো ধ্বংস করে দেওয়া হয়েছে। ভারতের এই হামলাকে বিনা প্ররোচনায় কাপুরুষোচিত হামলা বলে উল্লেখ করেছে পাকিস্তান। যোগ্য জবাব দেওয়ার কথাও জানিয়েছে তারা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।